এই যে আরও একটা দোকানে অক্ষয় তৃতীয়া করতে চলে এসেছি। কোন দোকানে অক্ষয় তৃতীয়া করতে এসেছি বুঝতে কি পারছেন? এই যে রিঙ্কুদির দোকানে। দিদি নতুন দোকান খুলেছে, দোকানে অনেক কিছুই আছে, কম্বল, নাইটি, শাড়ি, বেডশিট, ব্যাগ, মোজা, মানে যা মোটামুটি দরকার সবই দিদি রেখেছে। মানে চটজলদি দরকার হলে এখান থেকে নিয়ে নেওয়া যাবে। খুব সুন্দর সুন্দর কালেকশানও আছে দিদির দোকানে। তো আর দিদি সব থেকে বড় কথা অক্ষয় তৃতীয়ায় খুব সুন্দর একটা জিনিস গিফট করেছে। তো ওটা কী করেছে সেটা আপনাদেরকে অবশ্যই শেয়ার করব। আবার কণিকাদি দিল না জন্মদিনে দুটো, কিন্তু তোমার সেটা খুলে রেখেছি। ওর একটাই যেন অসুবিধা হয়, মানে দুটোই অসুবিধা হয়।
মোটামুটি টুকটাক সব রেখেছে।
খুব ভালো, পার্সগুলো বেশ সুন্দর, তাই না? গিফট টিপ দেওয়ার জন্যে। সক্সও আছে নাকি?
যাবে সেটা ধরো এখানে হয়ে গেল, মোজা টোজাগুলো আছে।
বাহ বাহ বাহ, সুন্দর। এই ঢুকে যাচ্ছে। ওই যে দাদা, ওরে বাবা, দাদা কই বাবু, দাদা কই? ওইটা দাদা, ওইটা দাদা। তাহলে দাদার কোলে আছো যখন অত এ করছো কেন?
কিছু বলছো?
কিচ্ছু বলছো না? দাদার কোলে আছে তার কি বলবে? আসো কাকু, আসছি।